নমস্কার সবাইকে।
সুপ্রভাত জলসাচিরা, সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা কেন এরকম শুদ্ধ বাংলা ভাষায় কথা বলছি তোমরা এতক্ষণে ধরতে পেরে গেছো।
বুঝতে পেরে গেছো।
আচ্ছা তুই বল, আমাকে তো ভেবে ভেবেই কথা বলতে হবে, তুই বল এটা কত সাল?
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দোশো বত্রিশ, তাই তো?
কি ব্যাপার, মানে
আসলে আগের দিন আমি দেখেছি,
কালকে তাথইও বলে দিল এক কথায়। আমি না আমার কথাটা বলতে মানে এখানটা এসে থেকে যাচ্ছে যে ইংরাজি শব্দ বলছি না তো।
ঠিকঠাক বলছি তো?
বছরের মতো এবছরও আমরা বাংলাতেই থাকবো, বাট এটাকে কি বলে বাংলা শর্ত, ওটার বাংলা কথা কি আমরা জানি না।
সেই একদমই তাই।
আমি আজকেই গিয়ে দেখবো ওটাকেও বাংলায় কি বলে আমি জানি না।
আর তার একটা শাস্তিও আছে, শাস্তি আছে।
হ্যাঁ শাস্তি তো আছে, ঘরে গিয়ে মোবাইলে দেখবো। এ বাবা, মোবাইলকে বাংলায় কি বলে?
তারপরে
দূরভাষ? না, দূরভাষ না,
উঠে পড়,
ও আর উঠবে না, ওই ওইটা পরে।
ওই ঢুকলাম। মা, মা, তুমিও কিন্তু আজকে আমাদের সাথে ওই ধারাবাহিকে আছো,
বাংলা শর্ত মানে সারাদিন বাংলায় কথা বলতে হবে।
ঠিক আছে? তুমি কি খুব ঘুমিয়েছো?
মুখটা ফুলে গেছে না?
হ্যাঁ। আজকে পয়লা বৈশাখের খাবারের তালিকা বলো।
আজকে করব ডাল, শুক্তো, মাছের ঝাল, শাক ভাজা, বেগুন ভাজা, চাটনি, একটু পায়েস করার ইচ্ছা আছে।
বাপরে, আর কি মাছ নিয়েছো আজকে?
আজকে কাঁটাপোনা নিয়েছি, তোর পছন্দের।
খোলো। বাহ, ভালো হয়েছে।
কিছুদিন যাবতই তো শর্টস ভিডিও তেমন একটা বানানো হচ্ছিল না। আজকে কাঁচা হাতের গয়নায় এটা বানিয়েছি। অনেক ভেবে ভেবে আমায় কথা বলতে হচ্ছে। কোথায় অল্প বিস্তর ইংরাজি বলে দেবো, আর শাস্তি নিয়ে তো সে রেডি হয়েই আছে। শাস্তি তোমাদের পরে জানাচ্ছি। এটা কেমন হয়েছে বলো? আমি না ফ্লিপকার্টে দেখলাম এটার তিনশো পঁচিশ না তিনশো পঁয়তাল্লিশ টাকা দাম এটার।
এইটা বানানো হয়েছে। সত্যি কথা বলতে আমি জানি না আমি কতগুলো ইংরাজি শব্দের ব্যবহার করছি, তবে এটা চুলে লাগাতে কিন্তু সত্যিই দারুণ লাগছে। একটু সরে গেল, কালারফুল। আর আমার কাছে না কড়ি কম পড়ে গিয়েছিল, তাই ইয়েলোটা একটু বেশি হয়ে গেছে। লাল তো ছিলই না, লাল টাল দিয়ে যদি করা যেত। এই ঘোর, এই আমাদের কাছে আরও অনেক কড়ি ছিল না, সবুজ
তুই এক্ষুনি হলুদকে ইংরাজি বলে ফেললি।
বলে ফেলেছি।
হ্যাঁ
যাই হোক, কচি কলা পাতা আমার কাছে প্রচুর কড়ি ছিল, নীল কোথায়
আছে তো, সেগুলো সব ওই বক্সে আছে।
আমি কই খুঁজে পাইনি। আজকে এইগুলো ইউজ করলাম। আর একবার ঘোর, এই যে এই হচ্ছে জিনিস।
আমাদের যে ছোট ধারাবাহিক আছে তার জন্য রুটিতে মাংস সমস্ত সবজি দিয়ে ভাজা করেছি,
ভাজা ভাজা অ্যাকচুয়াল, এ বাবা, যাই হোক আমার ইংরাজি বলা হয়ে গেছে, কিছু বলার নেই। এখন আমাদের শাস্তি রেডি হয়নি। এটা হচ্ছে একবার দেখা, দেখালেই তোমরা বুঝতে পারবে যে এটা প্রকৃতপক্ষে কি দেওয়া করার চেষ্টা।
ভালো করে দেখাচ্ছে। হ্যাঁ, এবার সবাই হয়তো বুঝতে পারছে এই রুটি ভাজাটা কি আসলে।
ভাজাটা না মা কবে থেকে বলছে কাট কাট, অনেক দিন এসেছে, পয়লা বৈশাখের দিন বেরোচ্ছে।
আজকে এসো হে বৈশাখ।
খাবি একটু, খাবি খাবি কি খাবি না?
না না না, পালাচ্ছিল ও যে এত ইংরাজি শব্দ ইউজ করেছে।
ভাব, আমি একটা টফি টফি মুখে দিয়েছি সেই অবস্থায়।
আমি আবার বলে ফেললাম, বললাম আমিও বলে ফেললাম ওটা ব্যবহার করেছে।
ও দুজনে খাচ্ছি, দাও আমি খাবো তাহলে।
লেবু, লেবু খেতে হবে, অল্প অল্প স্লাইস। এই অতটা কি খাবে? না কি লজেন্স আগে থেকে গালে রেখে দিয়েছে,
আমার ভালোই লাগছে লজেন্সের সাথে, হ্যাঁ লেবুতে যোগ হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি টক টক।
তুই খা, তুই খা ভালো করে। আরে এই যে পুরো আছে, ভেবো না যে ঘরে একটা লেবু আছে, আরো আছে, আমি ওকেই খাওয়াবো। আমি আজকে ইংরাজি বলবোই না।
আমি আর পারছি না।
ওরা
উরি বাবা, এই বছর আমরা পয়লা বৈশাখে কেউ জামা নিইনি।
এই সবাই জামা কাপড় নিয়েছি, সবাইকারই পরা হয়ে গেছে।
হ্যাঁ মা, তোমার তো নতুন শাড়ি হয়েছিল, কেন তুমি ভাঙোনি?
এই গরমে আর করতে ভালো লাগে না।
ঘড়িটা তো বন্ধই হয়ে যাচ্ছে, এবার নববর্ষের দিনে কি ঘড়ি বন্ধ রাখবো? আর একবার ঠিক করে দেখি, না হলে দোকানেই দিতে হবে। একটু টেনে এবার দুবার করে করতে হয়েছে।
আচ্ছা, সময় দেখার যন্ত্র।
না ঘড়ি মনে হয় বাংলায় কথা, ঘড়ির একটা ইংরাজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘড়ি বাংলা কথা।
আচ্ছা কটা বাজে দেখ তো।
সাড়ে বারোটা। হ্যাঁ হুম,
আর একবার ঘুরবে আবার দেখা যাচ্ছে। দিনে তো সবাই হলুদ মেখে স্নান করে, বাট কিন্তু কিন্তু আমার কাছে তো কস্তুরি হলুদ ছাড়া কিছুই নেই।
চলো বাইরে চলো, লেবু আছে,
আমি স্নান করে উঠে খাচ্ছি।
লেবু।
হ্যাঁ, এই জামাগুলো আমাদের, এই জামাগুলো আমরা পয়লা বৈশাখে পরবো বলেই কিনেছিলাম।
আমারটা নয়, দিদিরটা।
আমাদের সব আগেই পরা হয়ে গেছে। তোর তো দুটো,
হুম, অনেক ইংরাজি শব্দ ইউ বলেছিস।
তোমার লেবুটাও সাথে করে নিয়ে এসো। না হবে না, হবে না, হবে না, এরকম চিটিং হলে আমি চ্যালেঞ্জ করবো না।
না
দুটো লেবু নিয়ে আসবি তুই।
চলো।
আমি সবে স্নান টান করে উঠেছি, কোথায় ভালো ভালো খাবার খাবো না লেবু।
হ্যাঁ আছে। One two three.
কি বললো রে কাকা? জল।
এখানে শুক্তো, এখানে পায়েস চলছে। এখানে তো মা পায়েসটা বসিয়ে দিয়েছে, এটা এতেই রইলো। হ্যাঁ
তোমরা তো জানোই আমরা সবার মন্তব্য, ঠিকই বলছি, আমরা সবার মন্তব্যগুলোকেই পড়ি, সেগুলো ছোট ধারাবাহিক রোজ নামচা সব ক্ষেত্রেই। ছোট ধারাবাহিকে মন্তব্য এখন এত বেশি হয়ে গেছে, তবুও চেষ্টা করি আমরা। আর রোজ নামচাই যেটা আছে সেটা তো মানে আমি কোনোভাবেই বাদ দিই না, সব মন্তব্যকে আমি ধরে ধরে পড়ি, ধরে ধরে উত্তর দিই। কাল না একটা খুব খুব ওই সব মন্তব্যই সেরা হয়, তবুও বলতে হয় কিছু কিছু মন্তব্য সেই বুকের কাছে ঘর করে যায়। সেই রকমই আয়েশা, আয়েশা আমাদের লিখেছে যে তার ছেলে পাঁচ বছর বয়সী, আমাকে না এইভাবেই কথা বলতে হচ্ছে কারণ সেদিকে আছে, একটা ইংরাজি শব্দ বলবো দৌড়ে দৌড়ে লেবু নিয়ে চলে আসবে, আর আমার এখনো খাওয়া হয়নি। যেটা বলছিলাম, ওর ছেলে রায়হান, যার বয়স পাঁচ বছর, সে আমাদের ভীষণ পছন্দ করে। সে নাকি আমাদের নামও বলতে পারে না, jolsanchiটা তো আরোই কঠিন, শুধু বলে ওই দুই বোনের ভিডিও দেখব। আর ও আমাদের অনুরোধ করেছে যাতে আমরা একটু তাড়াতাড়ি রোজ নামচাগুলো দিয়ে দিই। রায়হান তাহলে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে, না হলে ও আমাদের এই রোজ নামচা দেখতে দেখতে ঘুমোতে দেরি করবে। তো কথাটা হচ্ছে সত্যি বলছি, আমরা চেষ্টা করি। এবার রাতের দিকে অনেক সময় এত ব্যস্ত হয়ে গেছি, আর বিজ্ঞাপন, হ্যাঁ পেয়েছি, বিজ্ঞাপনের ভিডিওগুলো, বিজ্ঞাপনগুলো যেদিন করার থাকে সেদিন আবার একটু বেশি মতোই চাপ হয়ে যায়, সেই সেই দিনগুলো হয়তো দেরি হয়। রাতের দিকে রুম্পার নাচের অনুষ্ঠান থাকলে বা কোনো মেলা পার্বণ থাকলে দেরি হয়। তবু কথা দিচ্ছি তাড়াতাড়ি রোজ নামচা আনার চেষ্টা করব। আমি না এইভাবে কথা বলতে পারছি না। যেটা বলার, কিছুদিন যাবৎ খারাপ মন্তব্য বলবো না, তবুও বলি ওই ধরনের মন্তব্য একটু আবার আসা শুরু হয়েছে। কাল আমি ভালো করে দেখলাম, যিনি আছেন তিনি দু সপ্তাহ আগে জয়েন করেছেন, দু সপ্তাহ আগে যোগদান করেছেন। এবার কেন করেছেন আশা করছি তোমরা বুঝতে পারছো। দুজন আছেন, একজনের মন্তব্যে অন্যজন উত্তর দেন, অন্যজনের মন্তব্যে আবার প্রথমজন উত্তর দেন। আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ওখানে ঢুকো না। প্রথম থেকেই আমরা একটা জিনিসই করে এসেছি যে এইসব জিনিস থেকে দূরত্ব। এবার ধরো কেউ আমাকে রাগাচ্ছে, আমি যদি না রাগি সে কতক্ষণ আমায় প্রক্ষোভ করতে পারে? আমি এখানে ওই ভাষাটা আমি নিতে পারবো না, কারণ ওটা ইংরাজি শব্দ। যতদিন কাজ করছি আমি এই পন্থাটাই নিয়েছি, তোমাদেরও বলবো দূরে থাকো। আর হ্যাঁ, বিজ্ঞাপনের কারণে একটু হলেও চ্যানেলটা কি বলবো বৃদ্ধিটা কমে গেছে বা একটু স্থিমিত হয়ে গেছে। চেষ্টা করছি আরও আরও ভালো ভিডিও আনার, একসাথে বেড়ে উঠবো। এবার আমি ভাত খাবো। এই হয়েছে নেই বোধহয়। গাছগুলোতে না হালকা হালকা রোদ লাগছে, আর জানালাটার লুকসটাই বদলে দিয়েছে।
খাবারের তালিকাটা তো মা আগেই বলেছে, আমি আবার একটু ভালো করে দেখিয়ে দিই।
বাবা,
ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, ডাল, শুক্তো, মাছের ঝাল, চাটনি, পায়েস, পাঁপড়।
দইটা আমাদের আজকে ভুল হয়ে গেছে।
দই, রসগোল্লা।
রসগোল্লা ঠিক আছে, আমি তো অতটা মিষ্টি প্রেমী নয়, দইটা হলে একটু আজকে। শুধু ভাতই খাচ্ছিস? ও আগে হ্যাঁ, শাক ভাজা গালে আছে।
সবে শাক শাক ভাজা খেয়েছি, মনে হচ্ছে মা সব রান্নাগুলোই সেরা হয়েছে।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে নিই।
পরেই
ঘড়িতে এই যে তিনটে।
আবার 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 তোমরা কিন্তু বলবে, হ্যাঁ, পয়লা বৈশাখের দিন তোমরা দুপুরবেলা কি কি খেলে সব, মানে এমনকি যদি নুন লেবুও থাকে সেটাও বলবে।
তুই যে আমাকে লেবু খাইয়েছিস সেই জন্যে বোধহয় আর পাতে নেই না।
চলো খেয়ে নি। আজকে আমার নৃত্য অনুষ্ঠান আছে, আজ আমরা সারাদিন বাংলায় কথা বলছি। তুমি একটু কিছু বলে দাও।
কি বলবো?
সবাইকে আর খুব ভালো কাটুক, মানে এরকম আর কি।
ও আচ্ছা, শুভ নববর্ষ, সবাইকার ভালো কাটুক।
এই বছরটা আমি যেটুখানি বললাম সেইটুখানি বলি, এছাড়া আর কোনো কথা নেই।
আমার তো আজ কথা বলতেই ভয় পাচ্ছে যে কোথায় আবার ইংরাজি কথা ইউ ব্যবহার করে ফেলবো। এখানে ও চুলটা রেডি করছে, আমি আর লেবু খাবো না। এখানে ও চুলটা বাঁধছে।
হুম,
ঘড়িতে সাতটা বাজে, আর ওর সাথে আমি যাব পূজালি পর্যন্ত।
হাফ রাস্তা তুই পুরোটাই যেতে পারতিস।
না রে, এখন আমাদের নাচের পোশাক আশাক পরার একটা ভিডিও শ্যুট হবে, যেটা কি ছোট ধারাবাহিকে যাবে, সেই কারণে আমি ওই যে বড় মতো আলোটা আছে ওটা আনতে যাচ্ছি। পরে আছে বড় আলো, চলো। বাবারে, এই একটু সেট করে নে।
হ্যাঁ, বেশটা কি বেশি ফর্সা আছে?
এখানে আলো পড়ছে, তোর মুখ দেখাই যাচ্ছে না, শুধু মনে হচ্ছে জ্বলছে।
কি বাবা,
এবার আবার এত অন্ধকার হয়ে গেল, পুরো কালো। একটু আয়না ছাড়, যে কোনো একটা পাশে আয়, তাহলে দেখতে পাবো। হ্যাঁ ঠিকই আছে। বাবারে কি চোখ হয়েছে, বড় বড় চোখ। ভালো লাগছে, ভালো লাগছে, অনেক বড় লাগছে।
দূর থেকে বড় লাগছে খুব।
একটু সামনে আয়, দেখবো কতটা বড় লাগে। সামনে দেখতে পাওয়া যাচ্ছে না, একটু আলোর দিকে যাই একটু। হ্যাঁ না, সামনে ঠিকঠাকই আছে, ঠিক আছে। এর না নাচের রেডি হওয়া, সরি নাচের তৈরি হওয়া আর দেখালাম না। আজকে আমরা যা ইংরাজি শব্দ ব্যবহার করেছি লেবু কম পড়তো, তাই না?
রোগা লাগছে রে।
বাবা রে, এই দেখো তো, দেখে রোগা লাগছে কি?
আমি তো প্রতিদিন একবার করে বলছি, কিন্তু আমি তো নিজেকে রোগা বুঝতে পারছি না।
গয়নাগাটিগুলো পর তবে বোঝা যাবে। তোর এই সাজ দেখে দেখে না আমি টোটাল বোর। একই সাজ, একই।
বিরক্ত বিরক্ত বল, বিরক্ত।
ও ভগবান, আর লেবু নেই আমাদের বাড়িতে আর।
হুম, আমার প্রোগ্রামে যাব, আমি বলেই ফেলছি, আর ভাল লাগছে না মানে।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে আজকে চ্যালেঞ্জটা আমরা কি মানে বাংলায় কথা বলতে পারিনি, আর এরকম ডেলি ব্লগিংয়ে বোধহয় চ্যালেঞ্জ করা তো আমাদের পক্ষে সত্যিই এবার চাপের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার যেহেতু আমরা তাড়াতাড়ি খেয়ে নিই আর খাবার হয়ে গেছে, আমি ভাবলাম একটু খেয়েই যাই।
খাওয়ার ব্যাপারে তোকে কিছু বলতেও লাগবে না, খালি তোর গলার হাতটা এইদিকে একটু বেশিই ঘুরে গেছে। ও যাকে যাক, খাওয়া নিয়ে তো দরকার।
থাক, এইরকম বসে বসে নাচতে হেভি লাগে।
এটা নাচ হচ্ছে না অন্য কিছু। জয়শ্রী দেখ, বন্ধু পুরো কুঁড়ে হয়ে গেছে পুরো। কখন
ঘড়িতে বেজে পৌনে নটার মতো আমরা বেরোলাম।
আর আমাকে তো বোঝাই যাচ্ছে এটা পরে তো আর ওর প্রোগ্রামে যাওয়া যায় না। রাতের বেলা ওই মর্নিং ওয়াকটুকু যেটুকু যায় ওইটুকু ইভিনিং ওয়াক হচ্ছে, ওকে এগিয়েও দিয়ে আসা হচ্ছে।
Night walk,
Night walk, sorry, evening walk আর হয়।
সবাই এসে গেছে, ফোনের উপর ফোন করছে। আসলে আমি স্যারকে বলেই দিয়েছিলাম যে আমি তো এতটা হেঁটে হেঁটে আসবো, আমাকে একটু আগে বলবেন।
আর আমরা কিন্তু রেডি হয়ে অনেকক্ষণ থেকে বসে আছি, বেরোতে না বেরোতেই।
আমার না শরীরটা একটু কেমন কেমন লাগছিল।
হ্যাঁ, তুই আর বলিস না, সবাই কমেন্ট করছে, তবে এটা ঠান্ডা লাগা সর্দি নয়।
না, এটা আমার অভ্যাস, একটু টেনশন ফ্রি থাকে তো এর সাথে, তাই গাটা বেরিয়ে যায়।
দেখি আমি একটা নিই, খোল ওটা।
মন্দিরের পিছনে দাঁড়া,
জানে কোথায় যাচ্ছে।
চলে এসো।
হ্যাঁ, আজকেও আমি দিয়া ম্যাকাও।
ওই তো স্যার উঠতে উঠতে চলে গেছে, স্যার উঠতে উঠতে চলে গেছে।
কি টাইম
মানে এরকম একা একা বাড়ি ফেরা না, না ভয় লাগছে না, নিজস্ব এলাকা, বাট কীরকম একটা লাগে। এই জন্যে দেখবে বোধহয় আমাদের দু বোনকে ছাড়া একা একা খুব কমই পাওয়া যায় বাড়ি।
থাকলে হলো, যা হলো হলো, এই আমার।
চলো, প্রোগ্রামের কাছাকাছি চলে এসেছি, আর গাড়ি ঢুকবে না, তাই আমরা হেঁটে চলে গেলাম। চলো চলো চলো, ভালো ফোনটা রেখে এসেছি, ভালো করেছি। এখন তো পুজো চলছে আর সম্বর্ধনা দেওয়া চলছে, কখন শুরু হবে কি জানি। এই যে দশা, আমার প্রোগ্রাম শেষ, পুরো ঘেমে গেছি। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এত গরম হচ্ছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। রুটি মাংস ছিল তো বিদীপ্ত, স্কুটিতে যাবো, কিন্তু স্কুটিতে ধরেনি, আমাকে শান্তনুদা দিতে যাচ্ছে বাড়ি। চাবিটা তো খুলবে,
এই কেমন হলো?
চাবি খুলো
ওরে বাবা রে, এডিট করছিলাম একটুখানি। কে দিয়ে গেল আরে?
শান্তনুদা।
বাহ, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।